তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে মহাবিশ্ব ছিল এক বিন্দুর মতো, অসীম ঘনত্ব, অসীম তাপমাত্রা। তারপর হঠাৎ এক মহাবিস্ফোরণ। এটি ছিল বিগ ব্যাং। কিন্তু বিজ্ঞান বলছে একদিন এই মহাবিশ্ব আবার সংকুচিত হয়ে যাবে। কিন্তু কোরআনে কি এমন কিছু আগেই বলা আছে? এ নিয়ে আজকে আমাদের ইসলামে থাকা বিজ্ঞান পার্ট থার্টি। আধুনিক বিজ্ঞান বলছে মহাবিশ্ব প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে। নাসার হাবল স্পেস টেলিস্কোপ দেখিয়েছে দূরের গ্যালাক্সিগুলো আমাদের থেকে সরে যাচ্ছে। আর ঠিক এই প্রসারণের ধারণাটি কোরআন দিয়েছে চোদ্দশো বছর আগে। কোরআনে আছে, আমি আকাশকে সৃষ্টি করেছি দৃঢ়ভাবে এবং নিশ্চয় আমি তার সম্প্রসারণকারী। বিজ্ঞানীরা দেখেছেন এই প্রসারণের পেছনে রয়েছে ডার্ক এনার্জি নামে এক রহস্যময় শক্তি, যা মহাবিশ্বকে ক্রমাগত প্রসারিত করে চলেছে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি অনন্তকাল ধরে চলবে? একটি থিওরি অনুযায়ী একদিন মহাবিশ্বের এই প্রসারণ থেমে যাবে এবং মহাবিশ্ব সংকুচিত হতে শুরু করবে। এটাকে বলে বিগ ক্রাঞ্চ বা মহাসংকোচন। বিজ্ঞানীরা অনুমান করছেন যদি ডার্ক এনার্জির শক্তি হ্রাস পায় তাহলে মহাকর্ষের টানে মহাবিশ্ব আবার সংকুচিত হবে। একদিন সব গ্যালাক্সি, তারা, গ্রহ এক বিন্দুতে ফিরে আসবে। এই বিষয়ে কোরআনে আছে, সেদিন আমি আকাশকে গুটিয়ে ফেলব, যেমনভাবে একটি পাণ্ডুলিপি গুটিয়ে ফেলা হয়। যেমনভাবে আমি প্রথম সৃষ্টি শুরু করেছিলাম তেমনভাবেই আবার তা পুনরাবৃত্তি করব। এই আয়াত থেকে একটি ধারণা পাওয়া যায় যে আল্লাহ এই মহাবিশ্বকে আবার গুটিয়ে ফেলবেন, যা মূলত বিজ্ঞানের অনুমান করা সেই বিগ ক্রাঞ্চের দিকে ইঙ্গিত করছে। এবং এই ভিডিওর মাধ্যমে রমজান উপলক্ষে আমাদের ইসলামে থাকা বিজ্ঞান সিরিজটি শেষ হচ্ছে। এই সিরিজের মাধ্যমে আমি ইসলাম আর বিজ্ঞানের মধ্যে মিল খোঁজার চেষ্টা করেছি এবং আপনাদের কাছে তা তুলে ধরেছি। আশা করি আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। পরবর্তীতে আরও নতুন কোনো সিরিজ দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।